বুধবার বইমেলায় একটা অভিনব জিনিস দেখা গেল। উপলক্ষ ছিল ক্রীড়া সাংবাদিক দেবাশিস দত্তের ইয়ারবুক প্রকাশ, যেটা তিনি অত্যন্ত মনোযোগ দিয়ে গত সাতাশ বছর ধরে করে আসছেন। এবারের ইয়ারবুক লঞ্চ হলো বইমেলার এসবিআই অডিটোরিয়ামে, কানায় কানায় পূর্ণ অডিটোরিয়াম। মঞ্চে Mohun Bagan, East Bengal, Mohammedan Sporting, C A B, I F A সকলকেই প্রতিনিধিদেরই আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু ইস্ট বেঙ্গলে দেবব্রত সরকার প্রায় দেবাশিস দত্ত সব অনুষ্ঠানেই থাকেন, কিন্তু তিনি এদিনকে আসেননি। সুব্রত দত্তও থাকেন, সুব্রত দত্ত এদিন কলকাতার বাইরে থাকায় আসতে পারেননি, আইএফেরও কেউ ছিল না। মঞ্চে কিন্তু আলো করে দেখা গেল মোহনবাগানীদের। প্রেসিডেন্ট হিসেবে দেবাশিস দত্ত ছাড়াও ছিলেন সন্দীপন ব্যানার্জি, যিনি ট্রেজারার হয়েছেন, অর্থ সচিব সুরজিৎ বসু এবং টেনিস সচিব পপ রায়। ইস্টবেঙ্গলের দিক থেকে প্রায় তেমন কেউ ছিলেন না, আরও অনেক শিল্পপতি ছিলেন, কিন্তু আগমার্কা ইস্টবেঙ্গল বলতে কেউ ছিলেন না। এই সময় কিন্তু ইস্টবেঙ্গলের জন্য গলা ফাটালেন আইএফের প্রাক্তন সচিব জয়দীপ মুখার্জি, যিনি একটা সময় ইস্টবেঙ্গল কর্মসমিতির অন্যতম সদস্য ছিলেন। ঘটনাচক্রে ইস্টবেঙ্গল কর্মসমিতির তিনি যখন সদস্য তখনই তিনি আইএফের সচিব মনোনীত হয়েছিলেন এবং মনোনীত হওয়ার সঙ্গে সঙ্গেই ইস্টবেঙ্গল কর্মসমিতি থেকে তিনি ইস্তফা দেন। এমন একটা সময় হয়েছিল যে যখন অজিত ব্যানার্জি দু হাজার আঠারো সালে ইস্টবেঙ্গলের কর্মসমিতিতে থাকা অবস্থাতেই আইএফের সভাপতি হয়েছিলেন, কিন্তু তিনি আইএফের সভাপতি হলেও ইস্টবেঙ্গলের সদস্য পদ ছাড়েননি। তা নিয়ে বিতর্ক হয়েছিল। আমি এই এই প্রশ্নটা তুলেছিলাম একজন সাংবাদিক হিসেবে। অজিতদা রাগ করেছিলেন, দেবব্রত সরকার আর একটু বেশি রাগ করেছিলেন আমার উপর। আলটিমেটলি কিন্তু অজিত ব্যানার্জি এখন আর ইস্টবেঙ্গল কর্মসমিতির কেউ নন, এটাই হওয়া উচিত। একটা সময় যখন তিনি রয়েছেন ক্লাবের পদে ঠিক আছে, সেখান থেকে তিনি যখন উত্তরণ হচ্ছে রাজ্য সংস্থায় তখন তিনি সকলের সভাপতি, সেখানে তিনি ইস্টবেঙ্গলে থাকবেন কেন? যাকে সেটা পরের কথা। জয়দীপ মুখার্জি কিন্তু প্রোটোকল মেনটেন করেই করেছিলেন কাজটা এবং ইস্টবেঙ্গলের স্বার্থও তিনি দেখেননি। ইস্টবেঙ্গলের মহিলা খেলোয়াড়ের রেজিস্ট্রেশন নিয়ে তিনি একেবারে কঠোর সিদ্ধান্ত নিয়েছিলেন এবং ইস্টবেঙ্গল কাস্টমস ম্যাচ, যেটা অনেক সময় আইএফএর ওপরে চাপ সৃষ্টি করে ইস্টবেঙ্গল পিছিয়ে দেয়, আর জয়দীপ মুখার্জির আমলে কিন্তু সেই ম্যাচ পেছনও যায়নি। আলেকজান্দ্রো তিনি ছুটিতে বাড়িতে গিয়েছিলেন, তাই জন্য ইস্টবেঙ্গল চেয়েছিল ম্যাচটা পিছিয়ে দিতে। ইস্টবেঙ্গলের সঙ্গে সংঘাতে জড়ালো এদিনের বই মঞ্চে একেবারে মোহনবাগানীদের মঞ্চে পরিণত হয়ে গিয়েছিল ঘটনাচক্রে, ইচ্ছাকৃতভাবে নয়। সেখানে কিন্তু চালিয়ে ইস্টবেঙ্গলের হয়ে ব্যাট করলেন জয়দীপ মুখার্জি, আইএফএর প্রাক্তন সচিব, ইস্টবেঙ্গলের প্রাক্তন কর্মকর্তা। ইদানিংকালে ফুটবল জগতের অনুষ্ঠানে তাকে খুব একটা দেখা যায় না। তিনি সিএবির এক্স কাউন্সিলে আছেন। ক্রিকেট ইয়ারবুকের অনুষ্ঠানে তিনি এসেছিলেন, এসেছিলেন বাবলু কোলে সিএবির তরফ থেকে। সব মিলিয়ে কিন্তু আমরা দেখে নিলাম একটা চমৎকার ব্যাপার এবং চালিয়ে তিনি ব্যাট করলেন।